ফটিকছড়ির সুন্দরপুর চট্টগ্রামের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ স্থান। এই ভিডিওতে আমরা দেখতে পাবো সুন্দরপুরের সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য, এখানকার নির্মল বাতাস এবং প্রকৃতির সান্নিধ্যে মনকে প্রশান্তি এনে দেয়। চলুন সুন্দরপুরের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করি এবং আমাদের চোখের সামনে প্রাকৃতিক অপার মহিমা তুলে ধরি। ফটিকছড়ি সুন্দরপুরে এসে মনে হয় যেন প্রকৃতির সাথে একাত্ম হয়ে গেছি।
মাছ না কি রে?
পাখির কিচিরমিচির মনকে করে তোলে প্রশান্ত।
করে কি পানি
যেদিকে তাকাবেন সেখানে সবুজের সমারোহ। স্থানীয় জীবনের ছোঁয়ায় আপনি পাবেন প্রকৃত বাংলার আসল রূপ। সুন্দরপুরের কুলুকুলু শব্দে বয়ে চলা ছোট ছোট নদী, ছড়া এই স্থানকে করেছে আরও মোহনীয়। যে কোনো প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণ পিপাসু মানুষের জন্য এই স্থানটি এক কথায় স্বর্গরাজ্য। আসুন সুন্দরপুরের এই অনিন্দ্য সুন্দর প্রকৃতির দৃশ্যের সাথে পরিচিত হই এবং মনকে করি প্রকৃতির অপার সৌন্দর্যের বিমোহিত।
মাছ আছে না।